সঙ্গীতা, শোন না, আমার বন্ধু শুভ, ও তোর সাথে একটু কথা বলতে চায়।
আচ্ছা, ঠিক আছে, চল।
তোরা কি কথা বলবি বল, আমরা পাশে আছি, ঠিক আছে?
হাই।
হ্যাঁ, আমাকে কি বলবে বলে ডেকেছিলে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তোমাকে আমি অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছিলাম, বলে হয়ে ওঠা হয়নি। আসলে তোমাকে আমার খুব খুব ভালো লাগে, আর আমি তোমাকে খুব ভালোবাসি।
এটা কখনোই সম্ভব না।
কেন, তুমি কি অন্য কাউকে ভালোবাসো?
না, বাসি না, কিন্তু তুমি আমার ব্যাপারে তো সবটা জানো না।
হ্যাঁ, তা বলো তোমার সম্বন্ধে।
আমি চোখে দেখতে পাই না। জানি, এটা জানার পর তুমি আর আমাকে ভালোবাসো না। এর আগেও অনেকে আমাকে বলেছে আমাকে খুব পছন্দ করে, আমাকে ভালোবাসে, কিন্তু তারা যখন জানতে পেরেছিল আমি চোখে দেখতে পাই না, তারপরে আর তারা আমাকে কেউই ভালোবাসে না।
আমি তোমাকে আগেও ভালোবাসতাম, এখনও ভালোবাসি, আর পরেও ভালোবাসবো। যারা ভালোবাসার মানুষটার দুর্বলতার কথা জেনে তাদের ছেড়ে চলে যায় না, তারা কোনোদিন কারো ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারে না।
আমার অনেক সৌভাগ্য যে ভগবান তোমার মতো একজনের সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছে। তুমি শুধু এমনই থেকে যেও, আমি আর কিচ্ছু চাই না।
ভালোবাসা আলো আশা থেকে যাবে এই মনে, ভুলবো না মুছবো না এই স্মৃতি জীবনে। ও আসবে পথে বাধা, বিঁধবে পায়ে কাঁটা, মিলবো তবুও দুজনে।
মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না, তুমি ছাড়া যে শূন্য লাগে। প্রেম যদি কাছে ডাকে, মন দূরে কি গো থাকে।
শুভ,
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা আমি কি কোনোদিনই এই পৃথিবীর আলো দেখতে পাবো না বলো? আমার খুব ইচ্ছে করে জানো এই পৃথিবীটাকে দেখতে, তোমাকে দেখতে, কিন্তু যে দেখতে পাই না। কি হলো, কিছু বলছো না যে?
হ্যাঁ, তুমি অবশ্যই দেখতে পাবে, আর আমি তোমাকে এই পৃথিবীর আলো দেখাবো।
তুমি সব আমাকে আমাকে সান্ত্বনা দিচ্ছ বলো?
না না, আমি সত্যি বলছি তোমাকে, আমি একদিন তোমাকে পৃথিবীর আলো দেখাবো। আচ্ছা ঠিক আছে, আমার একটু কাজ আছে, তো আজ চলো আমরা আবার পরের দিন মিট করি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো, আমি তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ।
চলো।
কি রে, ডাকলি কেন বল?
হ্যাঁ রে, সঙ্গীতার চোখের ব্যাপারে ডাক্তারের কাছে একটু গেছিলাম, কথা বললাম। ডাক্তারবাবু বললো কটা টেস্ট করতে হবে, ওই টেস্টের রেজাল্টের উপরে নির্ভর করবে ও চোখে দেখতে পাবে কি পাবে না।
দেখ, ও আগে চোখে সবই দেখতে পেত। একটা অ্যাক্সিডেন্টের পরে ওর দুটো চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছিল, তুই হয়তো এটা জানিস না। তো ডাক্তারবাবু বলেছিল যে ওকে যদি কোনোদিন কেউ চোখ দান করে তাহলেই ও আবার দেখতে পাবে।
কিন্তু এ কথা তো তুই আমাকে আগে বলিসনি।
বলে কি হবে বল, তুই কি ওর জন্য এত বড় স্যাক্রিফাইসটা করবি?
হ্যাঁ করব।
কি, তুই ওকে তোর চোখ দিয়ে দিবি?
হ্যাঁ দেবো। ও আমাকে একদিন খুব কষ্টের সাথে বলেছিল ও আমাকে দেখতে চায়, এই পৃথিবীকে দেখতে চায়, ও সবাইকে দেখতে চায়। আর আমি ওকে কথা দিয়েছিলাম যে আমি ওকে এই পৃথিবীর আলো দেখাবো। তাছাড়া আমি তো ওকে ভালোবাসি বল, আমি ওর জন্য সবটাই করতে পারবো।
আজকে খুব গর্ববোধ হচ্ছে, কেন জানিস? কারণ আমি তোর মতো একটা বন্ধু পেয়েছি, আর ও খুব লাকি যে ও তোর মতো কাউকে পেয়েছে।
কিন্তু তোকে আমাকে একটা কথা দিতে হবে আজ।
কি কথা বল?
ওকে কোনোদিনই এটা বলতে পারবি না যে আমি ওর জন্য এটা করেছি।
কিন্তু কেন?
দেখ, এটা বললে হয়তো ও ভাববে যে আমি ওকে দয়া করেছি। আর তাছাড়া আমি চাই না যে ও জানুক এই কথাটা।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে কিচ্ছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে ডাক্তারবাবুর সাথে আরেকবার কথা বলতে হবে। আমি এক্ষুনি যাচ্ছি ডাক্তারবাবুর কাছে, আর পরে আবার কথা হবে। বাই।
Okay bye.
এরপর কেটে যায় 3 মাস। আজ সঙ্গীতা সবই দেখতে পায় চোখে, কিন্তু কে ওকে সাহায্য করেছে, কে ওকে চোখ দান করেছে, ও এসবের কিছুই জানে না। আজ ও এখানে অপেক্ষা করছে ওর ভালোবাসার মানুষটাকে প্রথমবার দেখার জন্য।
সঙ্গীতা, জানো শুভ, আমি আজ খুব হ্যাপি। আমি প্রথমবার তোমাকে দেখলাম। তুমি বলেছিলে না তুমি আমার জন্য সবকিছু করতে পারো, দেখো তুমি কিছু না করতেই ওপরওয়ালার আশীর্বাদে আমি আর সব দেখতে পাই।
এসব তুই কি বলছিস? শুভ তোকে।
আরে ব্যাস, চুপ কর না মৌমা। হ্যাঁ জানো তো, আজ আমিও খুব হ্যাপি, তুমি সব কিছু দেখতে পাচ্ছ, আর আমি এটাই চেয়েছিলাম। কিন্তু আজ একটা কথা বলতে চাই তোমাকে।
হ্যাঁ বলো।
দেখো, কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে আমার দুটো চোখ পুরোপুরি নষ্ট হয়ে যায়।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি।
শোনো শুভ, আমি আর আমাদের রিলেশনটা কন্টিনিউ করতে পারছি না।
এসব তুই কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস?
না, আমার মাথা একদম ঠিক আছে আর আমি পাগলও হইনি। আরে ও তো চোখেই দেখতে পারে না, তাহলে জীবনে প্রতিষ্ঠিত হবে কি করে?
কিন্তু তুই কি জানিস ও আজ কার জন্য?
আরে মৌমা চুপ কর না তুই। আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো বুঝবে, আর তুমি খুশি থাকলেই আমি খুশি। তুমি যদি আমাকে ছেড়ে ভালো থাকতে পারো তাহলে আমি তাতেও খুশি। আর তুমি তো ঠিকই বলেছ, একজন অন্ধ মানুষ জীবনে প্রতিষ্ঠিত হবে কি করে। ঠিক আছে।
ঠিক আছে শুভ, টাটা, ভালো থেকো।
এক টুকরো মেঘে যে ঝড় আলো, এক টুকরো আশা যে পথ হারালো, এক টুকরো মেঘে যে রাত নামালো, এক টুকরো আকাশে রোদ হারালো, স্বপ্ন দুজনের আয় থেমে দাঁড়ালো।
Sorry sorry.
এই শোনো, ও তুমি, এই তোমার ব্যাপারটা কি বলো তো? তুমি এখনো আমাকে ফলো করছো? আমি বলেছি না আমি তোমার সাথে রিলেশনটা রাখতে চাই না। এই চটটার কথা মনে থাকলে না তুমি আর আমার সামনে কখনো আসবে না। এই চলো তো,
দাঁড়া শুভ। কি রে শুভ, আগের দিন ও তোর সাথে সম্পর্ক নষ্ট করলো, আজকে তোকে এত অপমান করলো, তোকে চড় পর্যন্ত মারলো, তুই তাও ওকে কিছু বললি না?
দেখ, ও ভালো থাকলেই আমি ভালো থাকবো। আর তাছাড়া আমি ওকে আজও তো খুব ভালোবাসি রে। ও না ভালোবাসলে কি হয়েছে? আর ও যদি আমার সাথে এই ব্যবহারগুলো করে ভালো থাকতে পারে, তাতেও আমি খুব খুশি রে, খুব খুশি।
আজ এতটা ভালো মানুষ বলেই তোর ভালোবাসার সুযোগ নিয়ে, তোর ভালো মানুষের সুযোগ নিয়ে সবাই তোকে ঠকাচ্ছে। তুই তোর ভালোবাসার জন্য এত কিছু করলি আর সেই তোকে ভুলে চলে গেল। আর তুই কি জানিস তার নতুন ভালোবাসার মানুষটাকে?
কে
তোর প্রিয় বন্ধু সৌরভ।
এইসব তুই কি বলছিস?
যা বলছি ঠিকই বলছি, কিন্তু তোর ভালো মানুষের সুযোগ নিয়ে ওরা দিনের পর দিন তোকে ঠকিয়ে যাবে, এটা তুই মেনে নিলেও আমি মেনে নেব না। আমি আজকে তোদের সব বলবো।
প্লিজ মামা, তুই কিছু বলিস না ওদেরকে।
তুই ছাড় আমায়।
আরে মৌমা, তুই এখানে কিছু কি বলবি?
হ্যাঁ বলবো। তুই এটা কি করলি? তুই ওকে চড় মারলি? আজ তোকে মানুষ ভাবতে আমার ঘেন্না করছে। আর তুমি তুমি না ওর সবচেয়ে ভালো বন্ধু ছিলে, ওর বিশ্বাসের সুযোগটা নিয়ে এত বড় বেইমানিটা করতে পারলে?
এই শোন, আমি ওর সাথে যা করেছি না সব একদম ঠিক করেছি।
না ঠিক করিসনি। তুই জানিস ও তোর জন্য কি কি করেছে?
কি কি করেছে মানে? কি করেছে আমার জন্য?
ও তোর জন্য যা করেছে, রক্তের সম্পর্ক থাকলেও মানুষ মানুষের জন্য সেটা করে না রে। তাহলে শোন, ওর চোখ দুটো অ্যাক্সিডেন্টে নষ্ট হয়নি, ওর চোখ দুটো তোকে দান করেছে যাতে তুই এই পৃথিবীর আলো দেখতে পাস। আর এটা ও সেদিনকে মিথ্যে বলেছিল কেন জানিস? কারণ ও চায়নি যে তুই ভাবিস কেউ তোকে দয়া করছে। আমি কোনোদিন আজ পর্যন্ত একটা মানুষকে ভালোবাসার জন্য এত বড় স্যাক্রিফাইস করতে দেখিনি।
কি বলছিস?
যা বলছি ঠিকই বলছি, তোর বিশ্বাস না হলে ওর কাছ থেকে জেনে নে।
তুমি তো আমাকে আগে কখনো বলনি।
না মানে
ছি সৌরভ, ছি! আমি যা ভুল করেছি আমি তার ক্ষমার অযোগ্য।
এর জন্য ওর কাছে আমাকে ক্ষমা চাইতেই হবে, চাইতেই হবে। শুভ, শুভ যেও না, শুভ, শুভ দাঁড়াও। তুমি আমার জন্য এত কিছু করলে আর আমি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ শুভ, আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে তুমি ক্ষমা চাইছো কেন? তুমি তো ঠিকই বলেছো। একটা অন্ধ ব্যক্তি কী করে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে? তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো। তুমি আমাকে যতই অপমান করো না কেন, আমি আগেও তোমাকে ভালোবাসতাম, আর আজও ভালোবাসি, আর পরবর্তীকালেও ভালোবাসবো। তুমি ভালো থেকো, খুব ভালো থেকো।
যেও না শুভ, শুভ যেও না, শুভ।
বুকে ব্যথা লুকিয়ে, মুখে আঁকা হাসিতে, যে শুধু সুখী হয় এ মনের খুশিতে, তাকে বলতে ইচ্ছে করে মনটা তার সুরে অনুরাগিনী, তবু বলতে গিয়ে হয় মনে পড়ে যায় অন্য কাহিনী। ঘুম ঘুমে আঁধারে চাই প্রেম যে তারে।